আমাদের তরু এলো এলোবাজ পাগুনের দিন আমাদের তরু রক্ত পাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের অমলিন আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে পথ অপুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক গান এসো গাই এক গান সগা একোতার গান এই সুগাই একোতারে গান অর্ধশতক ধরে এই কাফেলা চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসেে লেগে আছে আহা সহিীদের রক্তখাম অর্ধশতক ধরে এই। চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাই এক তার গান

আমরা তো মালিকের কাফেলার সাথী যে মালিক আমাদের প্রেরণার বাতি আমরা তো মালিকের কাফেলার সাথী যে মালিক আমাদের প্রেরণার বাতি নবীরা সুলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম রাশিদার সেই জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম নবী পথে যাওয়াতে কাজে এসো দিয়ে যাই আঞ্জাম রাশেদার সেই দিন আনতে যামি রে করে যাই দৃঢ় সংগ্রাম শত বাধা বিপদে থামবে নয়ার শত বাধা থাম থামবে নয়ার আমাদের এই অভিযান এসো গাই এক গান এসো গাই একতার গান আমাদের তাজা রক্তের দামে এলো আজ পাগুনের দিন ধূস বাগান জড়ে আবার ধূসর বাগান জড়ে ফুটেছে আবার গোলাপের হাসি এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এসো গাই তার গান এসো গাই তার গান